আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি যশোর বুটিক্স থেকে। যশোর বুটিক্সে তো ডিসকাউন্ট দেওয়া হয় না, আজ যশোর বুটিক্সের ডিসকাউন্ট দেওয়া হবে। শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika 4/13 নম্বর শপ এবং 2/76 নম্বর শপ। ডিসকাউন্টটা 2/13 নম্বর শপে চলছে। আপনারা অনলাইনে যদি নিতে চান, অনলাইনে কীভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। আর যারা অফলাইনে নেবেন তারা শপে চলে আসবেন। আজ আপনাদেরকে দুবাই সিল্কের টু পিসের ডিসকাউন্ট দিয়ে দিব। এটা কিন্তু অরিজিনাল দুবাই সিল্কের কাপড়। এখন দুবাই সিল্কটা আমি হিউজ পরিমাণ সেল করছি, বাট এখন আর করছি না, কারণ এর কোয়ালিটি অনেক রকম বের হয়ে গেছে, যার কারণে আমার কাছে যা আছে আমি সেগুলো ডিসকাউন্টে সেল করে ফেলবো। যেহেতু এর ক্যাটাগরি বের হয়ে গেছে, অনেকে কাপড়ের মানটাও বুঝতে চায় না, মনে করে যে দেখতে একই রকম, আমি হয়তো দাম বেশি চাচ্ছি। এজন্য এগুলি কিন্তু আমি 1100 টাকা করে সেল করছি, একদম 1100 টাকা করে প্রত্যেকটা প্রোডাক্ট সেল করেছি। এখন একদম মানে শুধু বিক্রি করে দেওয়ার জন্য ভিডিওটা দেওয়া, ডিসকাউন্টের ভিডিও, অতএব প্রত্যেকটা ডিজাইন দেখে নেবেন। আমি আজকে দেখাচ্ছি হচ্ছে 42। এই ভিডিওতে যে কয়টা দেখাবো সব 42 বডি থাকবে। যাদের 42 বডি শুধুমাত্র তারা নেবেন, 40 42 এরকম যাদের বডি তারা নেবেন। এই যেগুলি দেখাবো এগুলি কিন্তু কপি হবে না, আবার আরেকটা ভিডিওতে হয়তো অন্য সাইজ থাকবে, এজন্য এটা হয়তো কপি হবে না। এই ভিডিওতে যাদের 40 আর 42 লাগবে শুধুমাত্র তারাই নেবেন, 42টা যাদের 40 তারাও নিতে পারবেন। এটার সঙ্গে এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও অনেক সুন্দর, একদম ডিসকাউন্ট প্রাইজে। ডিসকাউন্ট প্রাইজে এগুলি আমাদের 1100 টাকার ড্রেস, আমরা এই ড্রেসগুলি দিয়ে দিচ্ছি কততে? 750 টাকায়, 750 টাকায়, 750 টাকায় দিয়ে দিচ্ছি ড্রেসগুলি, এই টু পিসগুলি, দুবাই সিল্কের এই টু পিস। যারা নেবেন অনলাইনে যারা নেবেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ দিয়ে দিবেন। অনেকে ভাবতে পারেন এখন এগুলি পাওয়া যায় 500 টাকায়, 550 টাকায়, 450 টাকায় পেতে পারেন, কিন্তু আমি 750 টাকার নিচে দিতে পারবো না, কারণ আমি আমার কাপড়ের মানটা জানি। যারা টু পিসগুলি নেবেন একদম ডিসকাউন্টে 750 টাকা করে, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। যা ঢাকার ভেতর 80 টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। আর চার্জটা অবশ্যই আমাদেরকে বিকাশ করতে হয়। আমি জাস্ট এক একটা করে ডিজাইন দেখাই দিচ্ছি। এটা স্যালোয়ারটাও দিয়ে দাও। এটা হচ্ছে সামনে, এটা সামনে থাকছে, এটা পেছনে। কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা ভারী কাপড়, ভারী বলতে কি আরামদায়ক কাপড়। এই হচ্ছে হাতাটা। আমি এত পরিমাণ সেল করছি, এত পরিমাণ সেল করছি এই টু পিসগুলি, এখন আর কোনো ইচ্ছাই নেই সেল করার। এই হচ্ছে সালোয়ার, এই সালোয়ার মাঝখানটা এরকম পড়বে। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক আর একদম অরিজিনাল কাপড়ের, দুবাই সিল্ক কাপড়ের।
দুবাই সিল্ক আর কয়েকটা আছে চায়না সিল্ক, তাছাড়া আর কোনো সিল্কের বাটার সিল্ক বলেন, অমুক সিল্ক বলেন, কোনো সিল্কের পাবেন না, শুধু এই দুইটা সিল্কেরই কম বেশি করে পেয়ে যাবেন। আর এটার দাম থাকছে 750 টাকা। যারা এই ড্রেসগুলো নেবেন ঝটপট টু পিসগুলি নেবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ একদম ডিসকাউন্ট প্রাইজে, একদম ডিসকাউন্ট প্রাইজে। এটা কালোর ওপর খুবই সুন্দর, কালোটা একটু বেশি গর্জিয়াস লাগে তাই না? এই হচ্ছে সামনে, এটা হাতাটা। এগুলো তো এখন মানে ডিজাইনগুলি কম বেশি সবারই পরিচিত। আমি ডিসকাউন্ট দেওয়া হয় আমার খুবই কম, তো এগুলি এখন অল্প পরিসরে আছে দেখে আমি যে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আজকে যেগুলি দেখাচ্ছি সব কিন্তু 42 সাইজ, যাদের 40 লাগবে তারাও 42টা নিতে পারবেন। গায়ে দেওয়ার পর যদি বেশি লুজ মনে হয় একটু সাইডে হালকা মেরে নিতে পারবেন। আর এগুলি সাধারণত একটু লুজু লুজি পরে। 42 যাদের লাগবে, 40 42 শুধুমাত্র তারা অর্ডার করবেন। 40 42, 42-এ যার 44 লাগবে তারা কিন্তু অর্ডার করবেন না। এটার 44 আছে, এক্সেলও আছে না, এটার যেটা আছে সেটা আরেকটা ভিডিওতে দেখাই দিব। এখন এই ভিডিওতে যাদের 40 42 লাগবে শুধুমাত্র তারা অর্ডার করবেন। যাদের 42 সাইজ লাগবে তারাই শুধুমাত্র অর্ডার করবেন। এই ড্রেসগুলি যাদের 42 সাইজ লাগবে শুধুমাত্র তারাই অর্ডার করবেন। ডিসকাউন্টের ভিডিও দুইটা যাবে, আরও একটা সাইজের যাবে। যাদের লাগবে তারা আমাদের ডিসকাউন্টের ভিডিওগুলি দেখে কি করবেন। এটা সালোয়ার নিচে দেখেন পাইপিংটা সুন্দর। কাপড়গুলি আসলে আমি যদি আপনাদেরকে এখানে বলতে পারতাম যে কাপড়গুলি একটু ধরে দেখেন কতটা সফট, কোনো খসখস ভাব নাই কাপড়গুলির ভেতর, কোনো খসখসে ভাব নাই, খুবই আরামদায়ক। এই জন্য এই কম্পিটিশনের বাজারেও আমরা এমন রেটে সেল করতে পারছি। এটা এখন মাত্র 750 টাকায় সেল করে দিচ্ছি। আর যদি বলেন যে খুচরা সেল তাহলে করছেন, হ্যাঁ খুচরা সেলে তো আমরা লাভ করবই, আমাদের দোকান চালাতে হয়, স্টাফ চালাতে হয়, তা মার্কেটে আমরা থাকলে আমাদের কত খরচ, অতএব আমাদের খুচরা সেলে তো কিছুটা লাভ আমাদের করতেই হবে। এখন লসে বলেন লাভে বলেন যাতেই বলেন না কেন সেল করে ফেলবো। যে কয়টা আছে এই কয়টা 750 টাকায়। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটা কি? এটা হচ্ছে হোয়াইটের ওপর, মানে অফ হোয়াইট গোলাপি মিক্সড আছে। এটা হচ্ছে এটার হাতাটা, এটা ব্যাক সাইড, এটা চায়না সিল্ক।
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে সালোয়ারের নিচেটাও এরকম অনেকখানি কাজ করা থাকবে। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর থাকবে। এই হচ্ছে এটা, এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটা যারা নেবেন তারা এটা ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 750 টাকা। এবার দেখাচ্ছি এই টু পিসগুলি আমাদের 1200 টাকা করে সেল হয়েছে। এই টু পিসগুলি আমাদের 1200 টাকা করে সেল হয়েছে। এটা কিন্তু কিছুটা আপনার নিলেন কটনের টাইপসের, ঠিক আছে। তারপরও আমি একই ভিডিওতে একই দামে দিয়ে দিচ্ছি। এগুলো বেশি পরিমাণে নাই এখন। এটা আমাদের যায়, এখনও এটা আমাদের যায়, কিন্তু তারপরও আমরা একই ভিডিওতে যেহেতু দিচ্ছি, আমাদের সাইজ অল্প আছে। এটার পুরাটাই প্রিন্ট থাকবে, সালোয়ারটা পুরাটাই প্রিন্ট থাকবে, আর হাতা সালোয়ারের মানে ডিজাইনটা কাছাকাছি। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন। আবারও বলছি, যাদের শুধুমাত্র 40 এবং 42 লাগবে তারাই অর্ডার করবেন। এটা কিন্তু 42 সাইজ আমি বলছি, আবার বলবেন না যে আমি তো 40 চাইছি, আমাকে 42 কেন দেওয়া হয়েছে। যাদের 40 তারাও পরতে পারবেন, যারা 42 তারাও পরতে পারবেন। এটার জন্য বলেছি যে যাদের 40 আর 42 তারাই শুধু অর্ডার করবেন, আর যাদের 38 তাদেরকে অনেকটা মেরে নিতে হবে। এই জন্য যদি লুজ না পড়েন তাহলে সাইড অনেকটা মেরে নিতে হবে, এটা আপনাদের বিবেচনা। কিন্তু যারা 40 আর 42 তারা নিতে পারবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে ডিসকাউন্টে কত? 750 টাকা। এবার দেখাচ্ছি আর একটা, এটা আর এটা একই ক্যাটাগরির ড্রেস। দেখতে মনে হচ্ছে লনের কাপড়, তাই না? হ্যাঁ, লনের কাপড়ের মতোই একদম আরামদায়ক, প্রত্যেকটা ড্রেস আরামদায়ক, ঠিক আছে। আমি আবারও বলছি, প্রত্যেকটা ড্রেসই আরামদায়ক। আর রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন তারা আমাদের পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। লাইভ হলে তো কত কথা হয়, কমেন্টস হয়, তাই না? আমি ভিডিও করে ছেড়ে দিই, কারণ আমি একদম টাইমলি এসে লাইভ করতে পারি না বলে আমি ছোট ছোট ভিডিও করে ছেড়ে দিই। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 750 টাকা। আশা রাখি যার যে কয়টা প্রয়োজন ঝটপট অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।